নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আবার উপস্থিত হয়েছি। খুব সুন্দর হাত, এই হাতটা থেকে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। নারীরা বাম হাতটা দেখুন, পুরুষরা ডান হাতটা দেখুন। তাহলে এই জাতকের যে প্রশ্ন আছে, জাতকের প্রশ্ন হচ্ছে পাইলট হতে পারবে কি না, মানে পাইলট হওয়ার কোনো যোগ আছে কি না। বিশ্বাস করুন, আমার কাছে যারাই বেশিরভাগই হাত ছবি আসছেন তারা কিন্তু বিশেষ করে জ্যোতিষ কম বিশ্বাস করেন, মানে জ্যোতিষ বিশ্বাস করে না, বাড়িতে কেউ মানে না, এরকম মানুষ বেশি আমাকে পছন্দ করেন। এবং আমি বরাবরই আমার যতগুলো অফিস আছে সেগুলো কিন্তু সেরকম এরিয়াতেই করি যেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় লেভেলের মানুষ বাস করেন, যেখানে শিক্ষিত মানুষ বাস করেন। কারণ আমি শিক্ষিত মানুষকে নিয়ে কাজ করি। অ্যাস্ট্রোলজি একটা এমন একটা মাধ্যম যেখানে আমরা আপনারা অনেক কিছু জানতে পারবেন, আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যাই হোক, আমরা আলোচনা করি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যেটা বলছিলাম, যারা জ্যোতিষ বিশ্বাস করেন না তারা আমাকে ফলো করেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি বলি যে সত্যি কথাগুলোকে বারবার বলি, যেটা সঠিক ওয়ে, রাইট ওয়েতে অ্যাস্ট্রোলজি করি, যেটা করা উচিত। হাতে রেখা কেন পাত হয়, কেনই বা হাতে এই রেখাগুলো আমাদের এসেছে এবং কি আমাদেরকে এই ফল কি বোঝায়। দেখুন, হাতের আমাদের ভাঁজের পড়ার ফলে এই রেখাগুলো পাত হয়, ঠিক আছে, মায়ের পেটে থেকে এই রেখাগুলো থাকে। তাহলে সেগুলো আমাদেরকে কী ফল দিতে পারে, এই এই বিশ্লেষণ করলে আমরা অনেক কিছু জানতে পারি, বুঝতে পেরেছেন? চলুন দেরি না করে আমরা শুরু করি। এই মুহূর্তে যদি আমরা দেখি হাতের যে গঠন প্রকৃতি, সেখানে লক্ষ্য করুন। দেখুন, সেখানে আমরা যেটা আলোচনা করব হাতের গঠন কেমন। জাতকের হাতটা ভীষণ সুন্দর একটা ভালো গঠনের হাত। হাতের গঠন কি করে বুঝি আমরা? হাতের এই আঙুলের মধ্যে গ্যাপ, এই আঙুলের মধ্যে গ্যাপ, এই আঙুলের মধ্যে গ্যাপ, এগুলো লক্ষ্য করি। হাতের আঙুলগুলোকে লক্ষ্য করি, হাতের আঙুলের টাইপগুলোকে লক্ষ্য করি। দেখছেন এই আঙুলটা বাঁকা হয়ে আছে, এই আঙুলটা এই দিকে বেঁকে আছে, দুটো আঙুলই দেখেন এই দিকে বেঁকে আছে, মানে শনির দিকে বেঁকে আছে। এটা হলে কি হয়, এগুলো কিন্তু জানা খুবই দরকার। একজন জ্যোতিষ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি যাদের দেখছি, অনেক জ্যোতিষী দেখছেন, হাতের ভিডিও দেখছি, ইউটিউবে আসছে, তারা দেখছি বেশিরভাগ একটা কোনো একটা হাতকে নিয়ে তারা জ্ঞান ঝাড় ঝেড়ে যাচ্ছেন যে এই হলে ওই হয়, ও হলে তাই হয়, কিন্তু রিয়াল হাতের ওপর ভিডিও কেউ কেউ করছেন না। আমি যেমন আমার যতগুলো ভিডিও দেখেছেন প্রায় হান্ড্রেড পার্সেন্ট ভিডিওই কিন্তু রিয়াল হাতের ওপরে, মানে রিয়াল হাত মানে কি, ওই মানুষটি পেমেন্ট করেছেন, হাজার এক টাকা দিয়েছেন, দিয়ে নিজের হাতের ভিডিও নিয়েছেন। যদি তার মানে আমি যদি বেঠিক বলতাম তাহলে এতগুলো ভিডিও আমার চ্যানেলে আসতো না, বুঝতে পেরেছেন? তাই প্রত্যেকটা মানুষ রিয়াল, আপনিও রিয়াল, তাই আপনি অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই, ঠিক আছে, মূল্যবান মতামত দেবেন। আপনার হাতের প্রথম যেটা দেখতে পাচ্ছি, হাতের কালার খুব সুন্দর আছে। আপনি জীবনে যেই ফিল্ডেই যাবেন, এই যে কালার দেখতে পাচ্ছেন, এই হাতের এই কালার একদম উজ্জ্বল কালার, এরা সফলতার চরম শিখরে উঠে যায়। সফলতা কীভাবে পায় এরা? এরা জীবনে যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের জন্য পরিশ্রম করাটা খুব জরুরি। স্বপ্ন দেখলেই তো হবে না, স্বপ্নের সাথে সেই পরিশ্রমটা করতে হবে। অনেকে বলে আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, মাস্টার হবো, অনেক অনেক স্বপ্ন দেখে, কিন্তু তার জন্য সে পরিশ্রম করে না। এই জাতক কিন্তু তার জন্য রীতিমতো পরিশ্রম করছে। গ্রাম থেকে উঠে আসা ছেলে পাইলট হতে পারবে কি না, আমার সম্ভাবনা, আমার যে জন্মকুষ্ঠী আমি দেখছি বা হাত দেখব, সেখান থেকে প্রচুর পসিবিলিটি আছে। দেখুন, হাতে প্রথম কথা হচ্ছে হাতে আয়ু রেখা একেবারে সুন্দরভাবে এসে দারুণ সুন্দরভাবে গেছে, এটা দারুণ আয়ুরেখা। এরকম আয়ুরেখা জীবনকে একদম প্রোটেক্ট করে নিয়ে চলে, কোনো রকম প্রবলেম নেই। পাশ থেকে আরেকটা আয়ুরেখা, এখান থেকে এটাও আয়ুরেখা সাপোর্টিং রেখা, এটাও কিন্তু ভালো রেখা হিসেবে ধরবো আমরা। তাহলে এটাও কিন্তু ভালো রেখা। দেখুন এখান থেকে রেখাটা বেরিয়ে একেবারে এরকমভাবে গেছে, এটাও মানে এক্সট্রা গাইডলাইন বা এটা এক্সট্রা লাইফ লাইন বলা হয়। খুব কম এই দিকে থাকে অনেক সময়, এইদিকে থাকে অনেক সময়, অনেকে এটা বুঝতে পারেন না। তাছাড়া ভাগ্যরেখা দেখছি চন্দ্র এবং এই যে ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে একেবারে এরকম ক্ষেত্রে গিয়ে এখন থেমে আছে, আরেকটু বাড়লে ভালো হতো। তবে একটা জিনিস আমি লক্ষ্য করছি হাতে, দেখুন এইখানে একটা শনির স্বতন্ত্র আড়াআড়ি রেখা, এই রেখাটা আমরা আলাদা কালার দিয়ে আঁকবো, হুম তাহলে বোঝাতে পারবো। এই রেখাটা এই রেখাটা কিন্তু আপনার হাতে সব কাজে বাধা এবং সমস্যা ফেলছে, এটা খুব বাজে একটা রেখা। তাহলে এই রেখাটা আমরা আলোচনা করব। তাছাড়া দেখব হাতে স্বাস্থ্য রেখা, যদি আমরা দেখি হাতে আমাদের স্বাস্থ্য রেখা, দেখুন এখান থেকে স্বাস্থ্য রেখা উঠেছে, একাধিক স্থান থেকে একাধিক রেখা উঠেছে এবং সেই রেখাগুলো কি বলতে চাইছে আমরা সেই নিয়ে আলোচনা করব। তাহলে সঙ্গে থাকুন। দেখুন জাতকের মস্তিষ্ক রেখায় একটা দেখতে পাচ্ছি এরকম একটা বরফি সাইন আছে। বরফি সাইন, মস্তিষ্ক রেখায় বরফি সাইন, এটা খারাপ সাইন হিসেবে ধরবো না, যেহেতু সাইনটা অনেকটা বড় এবং এটাকে অনেকে মৎস্যচিহ্ন হিসেবে ধরতে পারে। এই যে মৎস্যচিহ্ন হিসেবে ধরা যেতে পারে, অনেক মৎস্যচিহ্ন, মস্তিষ্কের মৎস্যচিহ্ন এক্সট্রা অর্ডিনারি ব্রেন হয়। অ্যাকচুয়ালি একজন একজন পাইলটের তো অবশ্যই এক্সট্রা অর্ডিনারি ব্রেন হওয়া চাই, সে ব্রেনটা আপনার কিন্তু আছে, এক্সট্রা অর্ডিনারি ব্রেন। এখানেও দেখুন একটা মৎস্য চিহ্ন সাইন করছি, এক্সট্রা অর্ডিনারি ব্রেন হলে মস্তিষ্ক রেখায় মৎস্য চিহ্ন অবশ্যই এক্সট্রা অর্ডিনারি ব্রেন, এটাই একটা লক্ষণ। তাছাড়া আমরা হাতে দেখব, হাতে মস্তিষ্ক রেখা ডাবলভাবে দুটো দুটো ভাগে ভাগ হয়ে গেছে এবং মস্তিষ্ক রেখাকে আমরা এইভাবে ভাগ করে দেখি। তবে এখান থেকে এটা রাহু রেখা হিসেবে ধরা যেতে পারে, এখান থেকে এখান থেকে রাহু রেখা হিসেবে ধরা যেতে পারে। তবে এটাকে রাহু রেখা তার কুফল দিয়েছে, এর অনেক কিছু এই কথা বলবেন। তবে আমি একটা কথা বলি, এই চতুর্ভুজটা করবেন কেমন করে? এই চতুর্ভুজটা টানতে গেলে এই এই রেখাটা দরকার, মানে আমি এখানে একটা রেখা টেনেছি, এবার এইখান থেকে রেখাটা না, এই ওপর থেকে রেখা না টানলে এই রেখাটা তো কমপ্লিট হবে না, চতুর্ভুজটা হবে না। তাহলে এই রেখাটা রাহু রেখা হলেও তার কুফল যে খুব খারাপ দেবে তা নয়, কারণ ওই রেখা যদি কোনো একটা চতুর্ভুজ তৈরি করে দেয় তার কুফলটা কমে যায়, বুঝতে পেরেছেন? তবে হাতে দেখুন এখানেও একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, একাধিক চতুর্ভুজ, এগুলো কিন্তু ভীষণ ভালো। এটাও কিন্তু চতুর্ভুজ হিসেবেই ধরবো বা মৎস্য চিহ্ন হিসেবে ধরা যেতে পারে। এখানে একটা ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলটা নিয়ে আলোচনা করি, আপনাদের হাতে জেনে নেন, এই ট্রায়াঙ্গেলটা খুব ভালো, আপনিও জেনে নেন। এই ট্রায়াঙ্গেল গিফটেড বাড়ি, মানে এই ট্রায়াঙ্গেল যাদের হাতে থাকে তারা কিন্তু গিফটেড বাড়ি, মানে তারা পৈতৃকভাবে কোনো গিফট পায় বাড়ি, বাবা মায়ের তরফ থেকে, সোসাইটি থেকে গিফট পাওয়া। আপনি যাকে বিয়ে করবেন সেখান থেকে হয়তো মেবি কোনো গিফটেড বাড়ি পেতে পারেন। অনেক সময় খুব ভালো পোস্টে জব করলে তারাও কিন্তু অনেক ভালো বাড়ি উপহার পায়, মানে তার থাকা খাওয়া সবই হয়তো সরকার বহন করছে বা তার কোম্পানি বহন করছে, এরকম হাতেও দেখা যায়। খুব ভালো একটা কানেকশান। তবে আপনার হাতে আমরা দেখব, দেখুন এখান থেকে একাধিক রেখা উঠেছে, খুব সুন্দর রেখা। এগুলো বুদ্ধিমান মানুষের একটা লক্ষণ, এটা অবশ্যই বুদ্ধিমান মানুষের লক্ষণ, এটা খুবই একটা ভালো ইন্ডিকেশন। চন্দ্র থেকে রেখা উঠেছে, এটাও কিন্তু একজন পাইলটের বা একজন বিদেশ যাত্রা বা বাইরে থাকার যে যোগ সেটা কিন্তু নির্দেশ করেছে। তাই চন্দ্র থেকে একাধিক রেখা উঠেছে এবং এগুলো কিন্তু উপর দিকে নিয়ে যাচ্ছে, অবশ্যই ভালো। আপনার বাড়িতে কেউ জ্যোতিষ বিশ্বাস করেন না, আমি বলবো ভিডিওটা বাবা মাকে দেখাবেন, কারণ তারাও দেখবে যে আপনার হাতে এই কানেকশনগুলো আছে। এর পসিবিলিটি, অ্যাস্ট্রোলজি এটা একটা সাবজেক্ট, এর পসিবিলিটি আমি আমি মান মেনে নিচ্ছি তাদের কথা মতো নেই, কিন্তু এর পসিবিলিটি তো আছে, কিছু তো আছে। এটা তো না হলে এতদিন ধরে এই সাবজেক্টটা থাকতো না। তাছাড়া আপনার দেখুন হাতে একটা প্রবলেম দেখতে পাচ্ছি, এই যে নার্ভের সমস্যা, মস্তিষ্ক সংক্রান্ত নার্ভের, এই যে এই যে এই যে সবুজ সবুজ মানে নীল নীল দেখে রেখাগুলো মানে শিরাগুলো বেরিয়ে এসেছে, এটা কিন্তু নার্ভের প্রবলেমকে বোঝায়। এই ধরনের মানুষের নার্ভের সমস্যা হয়। জীবনে যেই টাকাটাই উপার্জন করবে সেটা রাখতে পারবেন, ধন সম্পদ রাখতে পারবেন। হাতে কিন্তু এগুলো অপরচুনিটি বলা হয়, জীবনে প্রচুর অপরচুনিটি পাবেন, এটাও একটা ভালো ইঙ্গিত। তবে হাতে মণিবন্ধন লক্ষ্য করে দেখব, সেটাও কিন্তু ভালো। এগুলো কিন্তু টাকা অর্থ পয়সাকে ধরে রাখা অবশ্যই পারবেন, কোনো বাজে নেশা বা বাজে কোনো পসিবিলিটি নেই। এই আঙুলের মধ্যে গ্যাপ কম আছে, মানে কোনো দিন এই আঙুলে ফুটো হবে না, মানে আঙুলটা বন্ধ করলে ফুটো হবে না, সেহেতু অর্থ উনি ধরে রাখতে পারবেন, কোনো বাজে নেশা নয়। এই জায়গাটা একটু প্রবলেম আছে, এটা একটা সামান্য সমস্যা। ওভারঅল জন্ম দেখুন প্রত্যেকটা মানুষের হাতে কোথাও না কোথাও প্রবলেম আছে, আমারও আছে, পৃথিবীর সবার আছে, ঠিক আছে, বড় বড় সেলিব্রিটিদের ছিল, ঠিক আছে। দেখুন হাতে কিন্তু রবি রেখাটা পরিষ্কার হয়নি, এই জায়গাটাকে ঠিক করতে হবে। রবি রেখা, এখান থেকে রবি রেখা একদম পরিষ্কার যতক্ষণ না আসছে ততক্ষণ সরকারি চাকরি পেতে সমস্যা হয়। এর জন্য আইকিউ লেভেলটা বাড়ানোর জন্য আমি আপনাকে কিছু মেন্টাল সেশন দেবো, সেটা আপনি নিয়ে নেবেন অবশ্যই, কারণ পড়ার টাইমটা পড়ার টাইমটা ভীষণ ম্যাটার করে। ভোর চারটে থেকে বা পাঁচটা থেকে উঠে একদম পড়বেন। আর শরীরে কিছু ফিটনেসের জন্য এক্সারসাইজ করুন, কিছু ফাস্ট এক্সারসাইজ করুন, সেগুলো করলে আপনি কার্ডিও বা এক্সারসাইজগুলো করবেন, এতে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। আর মাইন্ডটাকে আরও কী করে বেটার করা যায় সেটা নিয়ে আমি আপনাকে অবশ্যই আলোচনা করব, ঠিক আছে। আমিও অ্যাস্ট্রোলজি করেছি, কিন্তু রীতিমতো তার জন্য একাডেমিক্যাল পড়াশোনাও করেছি, শুধু জ্যোতিষ করি তা নয়, একাডেমিক্যাল পড়াশোনা করে অ্যাস্ট্রোলজি করি, বুঝতে পেরেছেন? মানে জ্যোতিষ একটা ভালো লাগা সাবজেক্ট, সেই সাবজেক্টটাকে নিয়ে কাজ করছি, ঠিক আছে। এইটা হচ্ছে লিডিং ক্যাপাসিটি, একজন লিডার একজন পাইলট একজন লিডার হিসেবে থাকে, পুরো প্লেনটা তার হাতে চলে, ঠিক আছে। খুব ভালো একটা অবশ্যই হাত, এটা একটা লিডারশিপ কোয়ালিটি। হাতে একাধিক জায়গাতে আপনার শুভ চিহ্ন দেখলাম, পসিবিলিটি ভীষণ ভাই। তবে আপনার হাতে একটা নেগেটিভ জিনিস আছে, দেখুন এইখান থেকে হৃদয় রেখা নেমে রাহুর দিকে যাচ্ছে, এটা পরিবার জীবনকে একটু ডিস্টার্ব করছে, পরিবার জীবনকে, বুঝতে পেরেছেন? এই রাহু রেখা এইভাবে হৃদয় রেখা পরিবার জীবনটা ডিস্টার্ব করতে পারে, এখানে একটা মেন্টাল একটা প্রবলেম হতে পারে, হৃদয় রেখাটা একটু ডিস্টার্ব আছে। তবে দেখুন এখান থেকে এটাই শনির আড়াআড়ি রেখা, ত্রিশূল সাইন করেছে, খুব ভালো মনের মানুষ, তবে সেই জায়গা থেকে কিছু প্রবলেম হচ্ছে। আর এখান থেকে একটা রেখা দেখো আমরা এইভাবে গিয়ে শনির ক্ষেত্রে যাচ্ছে, এটা একটা শাপিত যোগের মতো তৈরি করেছে, এটা একটা সমস্যা। মানে মেবি আপনার রাহু একটু অত্যাধিক টেনশন আর একটু কাজে বাধা, এই দুটো জায়গা থেকে প্রবলেম হচ্ছে। আমরা অন্য হাত দেখবো, সঙ্গে থাকুন, দেখুন অবশ্যই দেখবো, হুম সেখান থেকে অবশ্যই বিচার করব।
দেখতে পাচ্ছেন? এই হাতে দেখুন, এই হাতে যেটা ফুটো হয়ে গেছে, এই যে ফাঁকটা হয়ে আছে, এখানেও কিন্তু হালকা ফাঁক লক্ষ্য করছি। এগুলো কিন্তু ভালো ইঙ্গিত নয়। আগামী দিন আশা করি বন্ধ হয়ে যাবে এগুলো, কারণ হাতের গঠন ভালো আছে। একটু এক্সারসাইজ করলে এই যে ফাঁক দেখা গেলে কি হয়, টাকা পয়সা একটু অর্থ নষ্ট হয়, বুঝতে পেরেছেন? এটা একটা সমস্যা। হাতে কিন্তু প্রত্যেকটা আঙুলে কিন্তু এই ফাঁক দেখা যাচ্ছে, এই ফাঁকগুলো কিন্তু ভালো নয়। এই ফাঁক দেখে যাওয়া মানে কি জেনে নিতে হবে, সে তার সেই মানুষটার জীবনে অর্থ নষ্ট হওয়ার পসিবিলিটি হাই আছে। তবে আপনি একটু যদি হাতের একটু ব্যায়াম করেন, একটু শরীর, এই যে আঙুলটা বাঁকা, ধনুকার মতো বাঁকা, সে কারণে ফাঁকটা হচ্ছে, একটু এক্সারসাইজ করুন, একটু মানে একটু ঝুলবেন, তাহলে দেখবেন যে আঙুলের উপরে প্রেশার পড়লে বা দেখবেন স্প্রিং যেগুলো হয় এগুলো ঠিক করে আমি বলে দেবো আপনাকে, আপনি ফোন করবেন, বলে দেবো কী করতে হবে, ঠিক আছে? আবার জন্মকুষ্ঠী দেখি, সঙ্গে থাক। দেখুন জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, জাতকের জন্মকুষ্ঠী দেখবো। এখানে লক্ষ্য করে দেখুন, এখানে সিংহ রাশি, সিংহ লগ্ন জন্ম, জাতকের এক দুই তৃতীয় স্থানে, এক দুই তৃতীয় স্থানে, তৃতীয় স্থানে মঙ্গল, চার পাঁচ ছয় সাত আট নয় দশম একাদশ, দ্বাদশে এই ঘরটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, কামযোগ বলা হয়, সেলিব্রিটিদের যোগ এটা বলা হয়। এটাও কিন্তু বড় সাকসেসফুল মানুষকে তৈরি করে, মানে একজন পাইলট বা কোনো হাই প্রোফাইল মানুষের কিন্তু এই যোগটা দেখা যায়, ঠিক আছে? একটু প্রবলেম আছে এই যোগটা, আমি খুব খারাপ যোগ যদিও, বাট ঠিক আছে। আর বুধাদিত্য যোগ আছে, আইকিউ লেভেল যথেষ্ট ভালো হবে। বুধাদিত্য যোগ মানে কি? বুধাদিত্য যোগ মানে হচ্ছে যার এক্সট্রা অর্ডিনারি বুদ্ধি থাকে, মানে নিজেকে বুদ্ধি তৈরি করতে পারে নিজে থেকেই। কোনো একটা জিনিস পড়েছে সে একই রকমভাবে, কিন্তু সে অন্যরকমভাবে অ্যাপ্লাই করতে পারে। অনেকে হয় না যে অন্যরকমভাবে অ্যাপ্লাই করা। আপনি একটা ধরেন একটা কলমের ব্যবহার দেখেছেন, কলমটা দিয়ে লেখা হয়, কিন্তু ওই কলমটা দিয়েই যে অন্য কাজও করা যায় এটা কিন্তু অনেকে জানে না, বুঝতে পেরেছেন? ওই কলম দিয়ে মানুষ মার্ডার করা যেতে পারে, ওই কলম দিয়ে কোনো জিনিস ফোটাতে ফোটানো যেতে পারে, ওই কলম দিয়ে অন্য কিছু করা যেতে পারে। এটা একটা এক্সাম্পল, মানে একটা জিনিসের ব্যবহার দেখে সেটা দিয়ে একাধিক কাজ করার যে বুদ্ধিটাকে, এটাকে বুধাদিত্য যোগ বলা হয়। বুধাদিত্য যোগ মানে নিজের বুদ্ধি দিয়ে সেখানে কাজ করাকে বোঝায়। এটা খুব ভালো যোগ, একাদশ স্থানে পেয়েছেন। এবং আপনার আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম স্থানে, দশম স্থানে শুক্র, যদি অধিপতি শুক্র, শুক্র একাদশপতি হয়ে গেছে, পসিবিলিটি অনেকটাই হাই আছে। আপনার আপনার জীবনে কেরিয়ার খুব ভালো, ঠিক আছে, কেরিয়ার নিয়ে ভালো আছে। পাইলটের আশেপাশে পাইলট তো অবশ্যই সম্ভাবনা অনেকটাই আছে, তবে যদি আপনি কিছু নাও হতে পারেন তবুও একদিন বড় মানুষ হবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ আমার নেই। চন্দ্রের মহাদশা চলছে দু হাজার একত্রিশ, এই চন্দ্রের মহাদশা কিন্তু পাইলট হওয়ার জন্য, বিদেশে ভ্রমণ করার জন্য, আকাশে উড়ার জন্য চন্দ্র কিন্তু খুব ভালো দশা। দু হাজার একত্রিশের মধ্যে এই স্বপ্নটাকে পূরণ করতে হবে ভাই, বুঝাতে পারলাম? চন্দ্রের সঙ্গে রাহু চলছে, একটু গ্রহণযোগ চলছে, এই সময়টা একটু মন ভালো থাকবে না, একটু টেনশন ডিপ্রেশন থাকবে। চন্দ্রের সঙ্গে বৃহস্পতি দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাল আপনার জীবনে সব থেকে ভালো সাল হতে চলেছে, ঠিক আছে? এটা খুব মানে আপনার জীবনে কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ থেকে কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়টা আপনি সব থেকে গোল্ডেন টাইম পেতে চলেছেন। এই টাইমটাকে মিস করবেন না। জীবনে যা কিছু হওয়ার এই সময়ের মধ্যে করুন, আমার মনে হয় আপনার অনেকটা সফলতা আসবে। আর যেহেতু পাইলট হতে গেলে ইংলিশটা ভালো জানতে হয়, ঠিক আছে, তাছাড়া একটু ফিজিক্যালি অ্যাক্টিভিটিটা বেটার করতে হয়, মানে শরীরকে ফিট রাখতে হয়, জি ফোর্সের বিরুদ্ধে কাজ করতে হয়, বডিটা যেন সেইভাবে প্রস্তুত থাকে, বুঝতে পেরেছেন? আর শারীরিকভাবে কিছু জিনিস থাকে যেগুলোকে মানে কমপ্লিট করতে হয়, শরীর যেন ফিট থাকে। মেডিকেলি কোনো আনফিট ছেলেকে নেওয়া হয় না, তাই মেডিকেলি ফিটনেসের জন্য যা যা করা দরকার, যেগুলো মেডিকেলি ফিট করে, মেডিকেলি ফিট হতে হলে এক্সারসাইজ করতেই হয় মাস্ট। চলুন ওটা পরে জ্ঞান দেবো, আপনি আমার থেকে ভালো বোঝেন, বা যারা এই ফিল্ডে আছে তাদের ভিডিও দেখুন, তাদের জীবনী পড়ুন, তাদের সম্পর্কে জানুন, তারা কেন এই কীভাবে তারা এই জায়গাটা করেছে, বুঝতে পেরেছেন? তাহলে আপনার স্বপ্ন পূরণ করতে অনেক সুবিধা হবে। জীবনে একটা ছোট্ট গ্রামের ছেলে অনেক বড় স্বপ্ন দেখেছেন, আপনার স্বপ্ন সত্যি হোক এই কামনা করি, ঠিক আছে? আপনার হাতটা কিন্তু ভালো দেখলাম, এমন কিছু নেগেটিভ কিছু পেলাম না। হুম, হাত তো খুবই সুন্দর, আমার হাতটা ভীষণ ভালো লেগেছে। হাতে একাধিক সাইন আছে যেগুলো আপনাকে সফলতা পাইয়ে দিতে পারে। শুধুমাত্র এই জায়গাটার প্রতিকার করবেন, একটা বাধা পড়ছে এটা করবেন। আর আপনার পড়াশোনাতে যদি মনোনিবেশ না হয় তাহলে একটা সরস্বতী কবচ করবেন বা পান্না পড়তে পারেন, সেটা আপনার জন্য মেবি হতে পারে। এমনও কোনো রত্ন পড়া খুব একটা প্রয়োজন হবে বলে মনে হচ্ছে না। আয়ুরেখা খুব সুন্দর আছে, একাধিক আয়ুরেখা, আকাশে উড়লেও মানে হয় না জীবন চলে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া, যেটা ভয় পাই মানুষ, সেরকম কোনো ভয় আপনার নেই, ঠিক আছে? খুব ভালো একটা মানে, আর আপনি খুব সুন্দরভাবে মানে সব কাজকে গুছিয়ে এবং মনোযোগ সহকারে করতে পারেন, সেটা খুব ভালো একটা অবশ্যই, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা ভিডিওর মধ্যে অনেক সেন্সিটিভ কথা এড়িয়ে গেলাম, বলতে পারলাম না। তবে আপনাকে একটা খুব জ্ঞানের কথা বলি, যেহেতু নার্ভের সমস্যা, বাড়িতে যদি কারো নার্ভের সমস্যা থেকে থাকে, আপনাকে একটাই অনুরোধ করব, উত্তরে মাথা করে কখনো ঘুমাবেন না, উত্তরে মাথা করে রাত্রে কখনো শুবেন না। উত্তরে মাথা করে শুলে কী হবে, মানে ব্লাড ফ্লো মাথার উপরে উঠে যায়, এটা বিজ্ঞান, এটা জ্যোতিষ নয়। সেখানে কী হয়, জ্যোতিষেও বারণ আছে, বিজ্ঞানও সেটা বলছে, ঠিক আছে? তখন কী হয়, মাথা ভারী লাগবে, সবসময় কাজে মন লাগবে না এবং নার্ভের সমস্যা হবে। আর অত্যাধিক চিন্তা করবেন না কোনো বিষয় নিয়ে, কারণ দেখুন জীবন তো এরকমই, সবাই এরকমভাবে এগিয়ে যায়। আপনার হাতে একাধিক ভালো সাইন আছে, জীবনে যে ফিল্ডে যেখানে যাবেন আপনার সফলতা নিশ্চিত হবে, ঠিক আছে? পাইলট হতে হবে এরকম কথা নয়, তবে আমার মনে হয় আপনার সম্ভাবনা হওয়ার পসিবিলিটি প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট আছে, কারণ হাতটা খুব ভালো হাত, মানে সত্যি ইউনিক হাত, হাতে কোথাও কোনো কড়া ঘটা চিহ্ন নেই এবং একটা স্ট্রং মানুষের সব কিছু লক্ষণ হাতে দেখতে পাচ্ছি। শুধুমাত্র প্রবলেম এই জায়গাটা একটু প্রবলেম আছে, আর কোনো সমস্যা নেই। এটা একটা মানি মেকিং ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলটা যাদের থাকে তার সারা জীবন ইনকামের সোর্স থাকেই। এবং আপনার মস্তিষ্ক রেখা যেভাবে মনে হয়েছে আমার, একটু গাইড নে, একটু গাইড নেবেন, আমার পরামর্শগুলো নেবেন, সে মতো এগিয়ে যান, নিশ্চয়ই আপনার সফলতা হবে এবং আপনার আপনার অবশ্যই ভালো কিছু হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।